কারো সংশোধন থাকলে সংশোধনও হবে এবং কারো কারেকশন থাকলে তাও হবে, কারো নাম কোনো ইয়েতে মানে যা ওই সময়ের কাজ সেটা ওই সময় হবে ক্লেম অবজেকশনের। নোটিশ অফ হিয়ারিং ওই সময় থেকেই দেওয়া হবে, নয় ডিসেম্বর থেকে দেওয়া হবে। মানে ড্রাফট পাবলিকেশন হওয়ার পরেই কিন্তু আমাদের তাদেরকে নোটিশ দিয়ে দিতে হবে এবং নোটিশের নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে নোটিশ এবং ফর্ম ডিসপোজাল, তাদের হিয়ারিং নিয়ে হিয়ারিংয়ের কাজটা হবে। এরপর বাকি কাজটা ডিস্ট্রিক্টের কাজ, চেকিং অফ প্যারামিটার মানে ইপি রেশিও, জেন্ডার রেশিও বা অন্যান্য কিছু, সেগুলো আমাদের আর দেখার ইয়ে নয়। আর publication of final electoral roll সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে পাবলিশ হবে। Next, as per law electoral roll have to be revise. আমাদের সোজা কথা, time to time electoral roll revise করার দরকার। কেন দরকার সেটা আপনারাও জানেন, আমরাও ইয়ে জানি যে বিভিন্ন সময় কেউ মারা যায়, কেউ বিয়ে হয়ে চলে যায়, বিয়ে হয়ে নতুন করে আসে, শিফটিং হয় যে কোনো অন্য কোনো কারণে, বা নতুন করে আঠারো বছর পূর্ণ হয়, এই সব কারণের জন্য এই SIR এর বা এমনি সামারি রিভিশনের কাজ, আপডেশন অফ ইলেকট্রাল রোলের কাজটা প্রয়োজন। নেক্সট, আচ্ছা, এইটা হচ্ছে আমাদের হায়ারার্কি, যে আমাদের there are around one thousand elector each in each polling station. প্রত্যেক বুথে কম বেশি এক হাজার ভোটার থাকবেন, প্রত্যেক বুথে একজন করে বুথ লেভেল অফিসার থাকবেন, যেমন এটা হচ্ছেন আপনারা। Each assembly constituency has many polling station, সেটা থাকুক। ওয়ান ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, ইয়েরও থাকেন আমাদের ইআরও সাহেব পোলিং স্টেশনের ইয়ে। অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন থাকবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আচ্ছা, এরপর আমাদের আরেকটা জিনিস ইয়ে করে, এই যে ক্লেম এবং অবজেকশন পিরিয়ড যেটা চলছে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি, এই সময়ের মধ্যে যে রিভিশনের কাজ হলো, সেখানে যদি কেউ মানে অখুশি হন তাহলে তিনি কিন্তু আপিল করতে পারবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে বা ডিইওর কাছে। তার ভার্ডিকেও যদি কেউ অসন্তুষ্ট হন তাহলে তিনি আবার চিফ ইলেকট্রাল অফিসারের কাছে তিরিশ দিনের মধ্যে আবার এপিল করতে পারবেন। মানে ইআরও বা আমরা কাউকে যদি, কারো যদি মনে হয় যে আমার নাম যুক্ত হওয়ার দরকার ছিল কিন্তু কোনো কারণে আমার নাম বাদ চলে গেছে। আচ্ছা, আর একটা জিনিস এখানে বলে দিই যে ফাইনাল পাবলিকেশন হওয়ার পর বা ড্রাফট ফাইনাল পাবলিকেশন হওয়ার পর যাদের নামগুলো মানে ইলেকট্রাল রোলে জায়গা পেল না, তাদের কি কারণে ইলেকট্রাল রোল থেকে বাদ দেওয়া হয়েছে বা ইলেকট্রাল রোলে অন্তর্ভুক্ত ইনক্লুডেড করা নেই, তার রিজন সমেত লিস্ট প্রত্যেক বুথের বেরোবে। সেই বুথ ইয়ে আপনাদের বুথে টাঙ্গাতে হবে, ব্লক অফিসে টাঙ্গানো থাকবে, গ্রাম পঞ্চায়েতে টাঙ্গানো থাকবে, ইভেন ইলেকশন কমিশনের পোর্টালেও সেটা দেখা যাবে। অতএব কেউ যদি মানে এগ্রিভড হন যে না, আমার এই ইয়েতে যে কারণ দেখানো আছে সেই কারণ আমার জন্য প্রযোজ্য নয়, তাহলে তিনি ফার্স্ট এপিল করতে পারবেন এবং তিনি যা হিয়ারিং দেখবেন সেখানেও যদি অসন্তুষ্ট হন তাহলে তিনি সিইওর কাছে আপিল করবেন। সিইওর ভার্ডিক্টটাই কিন্তু ফাইনাল। নেক্সট। হ্যাঁ, এই যে আচ্ছা, এগুলো ইয়ে লাগবে না, নেক্সটে যান ইয়ে করে। হ্যাঁ, কি প্রসেস অফ এসআইআর, আমাদের কি কাজ এখানে পরপর দেওয়া আছে। E R O, A E R O will print unique enumeration form for each elector as on twenty seventh October দু হাজার পঁচিশ। E F will contain necessary details as contained in the current voter list. এই কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আজকের মধ্যেই আমরা কমপ্লিট করে নেব আশা আশা করছি এ করে। এবং এখানে আপনারা প্রিপ্রিন্টেড ফর্ম পাচ্ছেন যে দু হাজার পঁচিশের যে ডিটেলসটা আছে কোনো ইলেক্টারের, সেটা কিন্তু প্রিপ্রিন্টেড থাকবে। আর হ্যাঁ, এর সাথে একটা ইনফরমেশন শিট আপনাদের দেওয়া হবে। ইনফরমেশন শিট বা ইয়েতে কি আছে পরে আমরা ইয়ে করব। এখন বিএলও সাহেবরা কি করবেন, স্যার যদিও বলে দিয়েছেন, তবুও ইয়ে করে ডিস্ট্রিবিউট the EF মানে enumeration form to each existing elector. Existing elector মানে দু হাজার পঁচিশে যাদের নাম আছে তাদের প্রত্যেককে দুটি করে এনুমারেশন ফর্ম দিতে হবে। Help the elector in matching বা linking with either their name or their relatives name in list in last S I R held in two thousand two to two thousand four. যদি মানে তাদেরকে হেল্প করবেন ম্যাপিং করতে, ম্যাপিং এর একটা জায়গা আছে, ফর্মে যখন আমরা ইয়ে করব সেখানে ম্যাপ করার জায়গা আছে, তাদের ডিটেলসটা দেবে ওখানে ম্যাপিং করতে। তাদের তাহলে সাহায্য করতে হবে। যদি নিজের নাম থাকে তাহলে নিজের ডিটেলস দেবে, যদি নিজের নাম থাকে তা না থাকে তাহলে রিলেটিভ। রিলেটিভস বলতে এখানে বোঝানো হয়েছে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা, এবং এই ঠাকুরদা ঠাকুরমা বা দাদু দিদিমা, মানে বোথ সাইড, প্যারেন্টাল সাইড এবং ম্যাটারনাল সাইড। মায়ের দিক থেকেও হবে দাদু দিদা, বাবার দিক থেকেও দাদু দিদার যদি ইয়ে থাকে তাহলে সেটা দিতে হবে।
কেন বাবা বাবা
For matching linking elector, B L Os can also assess access all India database. আপনারা অল ইন্ডিয়ার ইয়েটা কিন্তু আপনাদের অ্যাপের মধ্যে পেয়ে যাবেন, ইয়ে করে ডাটাবেসটা ওখানে পাওয়া যাবে ম্যাচ করার জন্য। Next,
যারা দাদু দিদাকে দিয়ে দিয়েছে এটা ভালো হয়েছে এইবারে।
collect form six and declaration from for inclusion of new elector and help in the matching. এই কাজটা আমাদের মানে সিইও সাহেব বলেছেন, ফর্মটা আমরা ডিস্ট্রিবিউট করব এখন, মানে যাদের প্রবাবেল ভোটারদের, কিন্তু এই ফর্মটা এখন কালেকশন হবে না। এখন কিন্তু স্যার আগেই বললেন, শুধু এনুমারেশন ফর্ম ছাড়া মানে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বরের যে কাজ, কোনো কিছু নেওয়া হবে না, শুধু নেওয়া হবে সাইন এনুমারেশন ফর্ম, আর কিচ্ছু নেওয়া হবে না, কিচ্ছু নেওয়া হবে না। ফটোটা, হ্যাঁ ফটোটা নেওয়া হবে, মানে ফটো তো ফর্মের সাথেই থাকছে, ওটা আলাদা করে নেওয়ার ইয়ে নেই।
না, চিটাতে হবে যে নতুন ফটো।
হ্যাঁ খুদা, ওতেই তো ফটো নিতে পারবে, সিটিআই দিবে তো, ফর্মেই তো ফটোর কপি আছে।
আছে।
এরাই চিঠি দিবে।
হ্যাঁ, photo
Help the elector fill in the E F, collect it
ফটোর ফটোর fill up, form fill up করলেই তো ফটো দিতে হবে।
হ্যাঁ।
and submit it to the E R O. আপনারা সেই ফর্মগুলোকে কালেক্ট করবেন, কালেক্ট করে সেগুলোকে বিএলও অ্যাপে ম্যাপিং করবেন। বিএলও অ্যাপে ম্যাপিং করার পর সেটা ইআরও মানে আমাদের আপনারা সুপারভাইজারকে দেবেন, সুপারভাইজার আমাদের ব্লক অফিসে দেবেন এবং আমরা যথারীতি ইআরও সাহেবের কাছে পাই। এই ক্ষেত্রে একটা যে মানে যে কাজটা করতে হবে, স্যার আগেই বলেছেন, ফর্ম তিন ভাগে ভাগ হবে।
ফর্ম তিন ভাগে ভাগ হবে, মানে আপনারা তিন ভাগে ভাগ করে রাখবেন। ফর্ম পেলেন, ফর্ম পাওয়ার পর সেটা আবার দু ভাগে ভাগ হবে, মানে কিছু ফর্ম হবে যেগুলো ম্যাপিং করা গেল, কিছু ফর্ম হবে যেগুলো ম্যাপিং করা গেল না, আর কিছু ফর্ম আছে যেগুলো আপনারা ম্যাপিং বা আনম্যাপিং কোনোটাই এখনো করেননি। লাস্টে দুটো দু সেট ফর্ম হবে। লাস্টে একটা হবে ম্যাপিং, ম্যাপ হয়েছে, আর একটা যেগুলো ম্যাপ হয়নি। ব্যাস। আচ্ছা, এরপর দেখুন, make at least three visit to the house of each elector. এরপরে এখানে থ্রি ভিজিট কাদের জন্য করবেন? যাদের কাছে আপনি একবারে গিয়ে বা দুবারে গিয়ে যাদের কাছে গিয়ে পেলেন। আপনি যদি একবার বা দুবারে একবারে করবেন না, সেটা অসুবিধা হবে। মিনিমাম দুবার তার কাছে যেতেই হচ্ছে আপনাকে। একবার ফর্ম ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন, তাকে তো সময় দিতে হবে তার ডেটাগুলো একটু জোগাড় করার জন্যে।
জমা দিয়ে তো সে ঘর ঘর দিয়ে যাবে, জমা দিয়ে তো ঘর করে দিয়ে যাবে, ঘর করে দিয়ে যাবে।
আপনাদের সুবিধা মতো তিন দিন, চার দিন, পাঁচ দিন যেটা আপনারা কনভেনিয়েন্ট মনে করবেন সেই দিন দেবেন, আর একদিন কালেক্ট করতে যাবেন।
আমার ঘরে লাইন দিয়ে যে প্রমাণ আছে। হ্যাঁ? আমার ঘর থেকেই তাহলে শঙ্কিত না বিএলওতে হাউস টাউস বিএলও ঘরে
সেই কালেক্টের দিনেও না পেলে তাহলে আবার আপনাদের কাছে ও ওনাদের কাছে আবার যেতে হবে।
বুঝতে পেরেছেন?
অ্যাটলিস্ট মানে তার কাছে তিনবার যেতে হবে যদি না তাদের ট্রেস করা যায়।
তবে এই কি তাহলে ফর্মগুলো আমরা ফিল আপ করে দিতে হবে, মানে কেউ বুঝতে পেরেছেন?
ইলেক্টাররা তারা নিজেরাও যারা ইয়েতে মোবাইল বা কম্পিউটারে এক্সপার্ট, কিন্তু এই ইয়েটা সাধারণত হবে না, কারণ এক্ষেত্রে তাকে ই সাইনটা তার ভেরিফাইড হয়ে থাকতে হবে। ডিজিটাল যে সিগনেচার, ডিজিটাল সিগনেচার তার ভেরিফাইড হয়ে না থাকলে সে কিন্তু ই ফাইল করতে পারবে না, কারণ ফর্মে সই করার ব্যাপার আছে। সেই সই করার যদি তার ডিজিটালি সিগনেচারের তার অ্যাক্সেস থাকে তাহলেই করতে পারবেন, না হলে করতে পারবেন না। Identify dead, permanently shifted and voter who are registered at more than one place. B L O তাহলে আইডেন্টিফাই করবেন কারা মারা গেছেন, কারা পার্মানেন্টলি এখান থেকে চলে গেছেন, আর কাদের ডুপ্লিকেট আছে, মানে মোর দেন ওয়ান প্লেসে কাদের ইয়ে আছে, সেইগুলো আপনাদের আইডেন্টিফাই করতে হবে।
Except the E F, no other document needs to be collected with E F during the enumeration phase. এখন এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে ইএফ মানে এনুমারেশন ফর্ম ছাড়া আর কোনো ডকুমেন্ট এই পিরিয়ডে ইলেক্টারদের কাছ থেকে কালেক্ট করতে হবে না। কেবল তাদের জানিয়ে দেবেন যে পরবর্তীতে আপনাদের এই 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 ডকুমেন্ট হিয়ারিং এর সময় লাগবে। সেটা যে ইনফরমেশন শিট দিচ্ছেন সেটাতেই একেবারে প্রিন্ট করা থাকছে। আপনাদের দুটো ফর্মের সাথে সাথে একটা করে ইনফরমেশন শিট প্রত্যেক ভোটারের জন্য দেওয়া হবে। আচ্ছা, collect form six and declaration form for inclusion of new elector and help the majority. এইটা ও এটা তো এই বললাম, এটা ইয়ে হবে। নেক্সট নেক্সট ইয়েতে যাও।